তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার স্ক্রিনে যে আপনারা দেখতে পারতেছেন যে এই প্রোফাইলটাতে কিন্তু ফেসবুক কিন্তু নতুনভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। এই যে দেখুন একটা এখানে ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন যে লোগোটা ছিল সেই লোগোটাও কিন্তু ফেসবুক কিন্তু আপডেট করে নিয়েছে। মানে ফেসবুকের যে ওয়েট লিস্ট লোগো এবং এই যে কন্টেন্ট মনিটাইজেশন লোগোটা, এটা কিন্তু পরিবর্তন হয়েছে। সাথে সাথে কিন্তু ফেসবুকের এই সকল ক্রাইটেরিয়াও কিন্তু পরিবর্তন হয়েছে এবং ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে কেন দিচ্ছে সেটাও কিন্তু পরিবর্তন হয়েছে। কিন্তু আপনারা তো কেন কি পরিবর্তন হইলো এই বিষয়টুকু জানেন না এবং বোঝেন না। তো আমি কিন্তু তোমাদেরকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন লোগো এবং কন্টেন্ট মনিটাইজেশন নতুনভাবে দিচ্ছে 2026 সালে, তো কিভাবে কাজ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিও আমার আলোচনা হবে, কেউ স্কিপ করে দেখবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার ছোটো ভাইয়ের প্রোফাইলটাতে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসছে, সে আসার সঙ্গে সঙ্গে আমার কাছে নিয়ে আসছে, কারণ আমি ইউটিউবে Facebook tech related video upload করি। তার কাছে মনে হয়েছে যে বড় ভাইয়ের কাছে গেলে আমি একটু ভালোভাবে ফেসবুক প্রোফাইলে যে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়েছে সেটা ভালোভাবে আমি সেট আপ করতে পারবো, সেই আত্মবিশ্বাসে কিন্তু সে আমার কাছে ছুটে আসছে। এবং সেই না, আরও অনেকেই কিন্তু আমার কাছে আসে, কারণ তারা মনে করে যে আমি এইসব বিষয়ে পারদর্শী, আমি সবসময় ফেসবুক নিয়ে ঘাটাঘাটি করি। এই যে আমি এবার আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া সেটা কিন্তু পরিবর্তন হয়েছে এবং কিভাবে পরিবর্তন হলো সেটা এই যে কন্টেন্ট মনিটাইজেশন এর উপর একটা ক্লিক করে দিতে হবে। এই যে আমি দেখাচ্ছি, এই যে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পারতেছেন ভাই ফেসবুক ওয়েট লিস্ট কিন্তু আগের মতো নাই, ফেসবুক ওয়েট লিস্টের লোগোটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তার মানে ফেসবুক আগে যেভাবে কন্টেন্ট মনিটাইজেশন দিত এখন কিন্তু দেবে না। আগে কিন্তু যদি কেউ কাজ নাও করে তাকেও কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, কিন্তু 2026 সালে এসে এই আপডেটের পর কিন্তু ফেসবুক ভাই এভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা দেবে না। একদম রিয়েল অথেন্টিক ক্রিয়েটর ছাড়া আজে বাজে কাউকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। এবং এখানে একটু বিষয় আছে, আপনি যে রিয়েল অথেন্টিক ক্রিয়েটর সেটা কিভাবে আপনি বুঝবেন বা ফেসবুক কিভাবে বুঝবে? সর্বোচ্চ কাজ হবে 2026 সালে এসে যদি তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাও তাহলে তোমার অ্যাক্টিভিটির উপর নির্ভর করবে। বুঝছো ভাইয়া কিভাবে তুমি অ্যাক্টিভিটি থাকবা? তুমি আজকে 10টা রিলস, 10টা ফটো, 10টা স্টোরি আপলোড করলা, কালকে একটা করে দিলা, কোনো কাজ হবে না। তোমাকে রেগুলারলি একটা করে একটা করে কন্টেন্ট আপলোড করতে হবে ফেসবুকে। তাইলে ফেসবুকের লিস্টে ফেসবুক অ্যালগোরিদমে প্রমাণিত হবে যে তুমি আসল একজন রিয়েল অথেন্টিক ক্রিয়েটর। বুঝছো আমি তোমাকে কি বলছি? এবং তুমি যদি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাও তাহলে তোমাকে ফেসবুকের যে এঙ্গেজমেন্ট আছে সেই এঙ্গেজমেন্টটুকু হাই করতে হবে। তো এতটুকু কথা বলার জন্য আমি সাজিদুল তোমাদের মাঝে হাজির হয়েছিলাম। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।